আসসালামু আলাইকুম। প্রধানমন্ত্রীর জরুরি বৈঠক, আন্দোলনের সমন্বয়কদের সঙ্গে বসতে চায় আওয়ামী লীগ। আসলে সরকার একেবারে পুরো দিশেহারা এবং এলোমেলো অবস্থা, পথ খুঁজে পাচ্ছে না যে কিভাবে এই পরিস্থিতি থেকে তারা বাঁচতে পারবে। তো সেই কারণেই এখন তারা মনে করছে যদি সমন্বয়কদের সঙ্গে আলোচনা করে যদি বিষয়টা প্রলম্বিত করা যায়, স্থগিত করা যায়। কিন্তু আমি জানি না এটার ভবিষ্যৎ কি, তবে আমি মনে করি যে খুব টু লেট, কেন যেভাবে সমন্বয়কদের প্রতি আচরণ করা হয়েছে, সবকিছু বাদ দেন, যেই সমন্বয়কদেরকে ছয় থেকে সাত দিন ডিবি অফিসে অবৈধভাবে আটকে রাখা হলো, যিনি আটকে রাখলেন সেই ডিবি হারুন, তার কি কোনো বিচার শাস্তি হয়েছে? তাকে প্রমোশন দিয়ে আরেক জায়গায় বদলি করা হয়েছে। কিন্তু এই যে তারা যে সমন্বয়কদের সঙ্গে মশকরা করলেন, শারীরিক মানসিক নির্যাতনটা করলেন, খাওয়ানোর দৃশ্য ভিডিও করে প্রচার করলেন, আন্দোলন প্রত্যাহার করালেন, তাদেরকে যেভাবে হেনস্থ করা হলো, অপদস্থ করা হলো, তার বিচার কি হলো? বিচার হয়নি। তারপরে নাহিদ ইসলামকে যে পরিমাণ রক্তাক্ত করা হলো, সারা শরীর দগদগে দাগ দেখা গেল, কারা তাকে উঠিয়ে নিল? আরেকজন সমন্বয়ক, তাকে তিন চার দিন ইনজেকশন দিয়ে অচেতন রাখা হলো। এইগুলির বিচার, দৃশ্যমান কোনো অগ্রগতি। তারপরে এই যে মন্ত্রীদের বালখিল্য আচরণ, যার কারণে পরিস্থিতি পুরো এলোমেলো হয়ে গেল, এতজনের প্রাণহানি। তো দৃশ্যমান কোনো অ্যাকশন ছাড়া মানে এই ছাত্র নেতারা নিজেরা নির্যাতিত হলো, তার অসংখ্য সহকর্মীরা মৃত্যুবরণ করলো, কারাগারে গেল। সেইগুলির ব্যাপারে কোনোরকম পদক্ষেপ ছাড়াই তারা আলোচনা করবে, এটা আমার বিশ্বাস হয় না। যাই হোক, এখন যেটা হলো যে চলমান আন্দোলনে সাধারণ ছাত্রদের প্রতি যত্নবান, সহনশীল থাকার পরামর্শ দিয়েছেন বা নির্দেশনা দিয়েছেন প্রধানমন্ত্রী। আর সভাপতি মণ্ডলীর সদস্য অ্যাডভোকেট জাহাঙ্গীর কবির নানক, যুগ্ম সম্পাদক মাহবুব হানিফ, কৃষিবিদ আফম বাহাউদ্দিন নাসিম, এই তিনজনকে দায়িত্ব দেওয়া হয়েছে। তারা আওয়ামী লীগের নেতৃত্বাধীন চোদ্দ দলীয় জোটের সিনিয়র নেতাদের নিয়ে টিম গঠন করে আন্দোলনের সমন্বয়কদের সঙ্গে আলোচনা করবেন। এখন চোদ্দ দল খুব দরকার পড়তেছে তাদের, মাঝখানে তো মানে চোদ্দ দল মানে এদেরকে মানে কোনো মানুষ বলেই গণ্য করেনি। যাই হোক, শুক্রবার রাতে গণভবনে আওয়ামী লীগের সিনিয়র নেতাদের সঙ্গে জরুরি বৈঠকে দলীয় সভাপতি এই নির্দেশনা দেন। বৈঠক সূত্র যুগান্তরকে এসব তথ্য নিশ্চিত করেছেন। বৈঠকে উপস্থিত ছিলেন Obaidul Quader, doctor Mostafa Jalal Mohiuddin, advocate Kamrul Islam, advocate Jahangir Kabir Nanak. এই যে কামরুল ইসলাম সেই দিনও বলছে যে যারা আন্দোলন করছে তারা নাকি রাজাকারের বাচ্চা।
আচ্ছা, আইনমন্ত্রী আনিসুল হক, মাহবুবুল হানিফ, আফম বাহাউদ্দিন নাসিম, ডাক্তার দীপু মনি, মির্জা আজম, শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল, শিক্ষা প্রতিমন্ত্রী শামসুন্নাহার চাপা, তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত, দপ্তর সম্পাদক ব্যারিস্টার বিপ্লব বড়ুয়া প্রমুখ। এদিন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানও গণভবনে প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করেন। সূত্র বলছে যে বৈঠকে চলমান কোটা আন্দোলন নিয়ে কথা হয়। এ সময় বলা হয়, আমরা ছাত্রদের দাবির সঙ্গে একমত, ছাত্রদের কোটার দাবি মেনে নেওয়া হয়েছে, হতাহতদের ঘটনা ঘটনায় গঠন মানে করে দেয়া হয়েছে বিচার বিভাগীয় তদন্ত কমিটি, তারপরও তারা আন্দোলন করছে, করুক। এই আন্দোলনে তৃতীয় পক্ষ ছাত্রদেরকে ব্যবহার করে সুবিধা আদায়ের চেষ্টা করবে, কিন্তু আমাদের সবাইকে ধৈর্য ধারণ করতে হবে। দলের কেউ যেন ছাত্রদের প্রতি অন্যায় না করে সেজন্য সতর্ক থাকার নির্দেশ দেন আওয়ামী লীগ সভাপতি। একই সঙ্গে পাড়া মহল্লায় সতর্ক থাকার পরামর্শ দেন তিনি। মানে তার মানে হচ্ছে যে ইতিমধ্যে কেউ কেউ যে মানে আক্রমণ করেছে, নির্যাতন করেছে, মাস্তানি করার চেষ্টা করেছে, এটা স্বীকার করছেন এবং এটা যাতে না করা হয়, তার মানে এতদিন করেছে। এখন এদের দাপট, শক্তি এবং সাধারণ মানুষের ইনভলভমেন্ট দেখে তারা এখন মানে ডিফেন্সিভ একটা পজিশন নিয়েছে। এর আগে পর্যন্ত অফেন্সিভে ছিল, যার ফলে পরিস্থিতি অনেক ঘোলাটে হয়েছে। সব মিলিয়ে অনেক লেট, অনেক দেরি। এটার সমাধান কিভাবে হবে আল্লাহ মালুম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।